এবারে পুরো বিশ্ব কাঁপাবে আমাদের বুম্বাদা। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো আজকে মর্নিংয়েই, একদম ফার্স্ট মর্নিংয়েই আমাকে লিঙ্ক পাঠিয়ে দিয়েছিল, ঠিক আছে, আমারই খুব ক্লোজ, খুব কাছের একজন সাবস্ক্রাইবার বন্ধু বিশ্বজিৎ মণ্ডল। সে তারপরে আমি পরবর্তীতে বিভিন্ন জিনিস ঘাটাঘাটি করার পরে দেখতে পেলাম যে প্রোডাকশান হাউসের তরফ থেকে, অর্থাৎ এডিটেড মোশন পিকচার্সের তরফ থেকে, অ্যান্ড then Prosenjit Chatterjee স্বয়ং কিন্তু তিনিও কিন্তু আপডেট দিয়ে দেন সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে, তিনি কিন্তু সেই পোস্টটা শেয়ার করেন। এবং Subhrajit Mitra যে নির্মাণকারী ছবির যিনি পরিচালক রয়েছেন, জাতীয় পুরস্কারপ্রাপ্ত পরিচালক, তিনিও কিন্তু জিনিসটাকে ক্লিয়ার করেন এই বিষয়টাকে। এবারে ব্যাপারটা হচ্ছে, কেন বলছি যে বিশ্ব কাঁপাবে বুম্বাদা, তার কারণ হচ্ছে দেবী চৌধুরানী সিনেমাটা, ঠিক আছে, মোস্ট অ্যাওয়ার্টেড যে সিনেমাটা, যেটা নিয়ে প্রচণ্ড এক্সাইটেড বুম্বাদার কোটি কোটি সমর্থকরা, ফ্যান্সরা এবং আমার যারা চ্যানেলের সাবস্ক্রাইবাররা রয়েছে, তারা প্রত্যেকটা মুহূর্তে আমাকে তারা এই কোশ্চেন্সটা করেন, ইনবক্সে করেন, কমেন্ট বক্সে করে, এবং তারা বলে যে অর্পণদা, দেবী চৌধুরানী সিনেমাটা তো পুজোতে আসার কথা ছিল এই বছরে, বাট সেটার খবর কি, কবে রিলিজ করতে পারে? এই কোশ্চেন্সটা আমি প্রচুর পেয়েছি, অজস্র পেয়েছি এই কোশ্চেন্সটা। তো তোমাদেরকে বলে রাখি, রিলিজ ডেট এখনও কনফার্ম হয়নি, বাট যেটা আজকের এক্সক্লুসিভ খবর তোমাদেরকে দেবো সেটা হচ্ছে বুম্বাদা শ্রাবন্তীর অভিনীত দেবী চৌধুরানী সিনেমাটা দুটো দেশের কিন্তু উদ্যোগে এই সিনেমাটা রিলিজ দেওয়া হবে, অর্থাৎ ইউকে, তোমরা বুঝতেই পারছো ইউকে বলতে কি বোঝাতে চাইছি, অর্থাৎ গ্রেট ব্রিটেন এবং উত্তর আয়ারল্যান্ড সহ ব্রিটেন, যেটাকে ইউরোপ মহাদেশ, একদম যদি আমি পরিষ্কার করে ক্লিয়ার করে বলি যে ইউকে মানে কি, ইউকে মানে হচ্ছে ইউরোপ মহাদেশের সংলগ্ন বা অন্তর্গত সমস্ত যে কান্ট্রিগুলো রয়েছে, ইউরোপীয় যে কান্ট্রিগুলো রয়েছে, দেশগুলো রয়েছে, সেই সমস্ত দেশের মধ্যে কিন্তু রিলিজ করা হবে এই সিনেমাটা। এবার ব্যাপারটা হচ্ছে, আমরা তো আগে থেকেই জানতাম যে এই সিনেমাটা Bengali language, English language, Hindi language, Malayalam, Telugu, ঠিক আছে, সাউথ ইন্ডিয়ার যে কোনো ল্যাঙ্গুয়েজ এবং কানাডা ল্যাঙ্গুয়েজ, সমস্ত ল্যাঙ্গুয়েজে কিন্তু তামিল থেকে শুরু করে সমস্ত ল্যাঙ্গুয়েজে কিন্তু রিলিজ হবে এবং উনিশটা ভাষায় কিন্তু রিলিজ করার কথা ছিল, সেটা তো হবেই। তার সাথে সাথে একটা দেশ, আলাদা দেশ, যেটা ইউরোপ মহাদেশ, তাদের গভর্নমেন্ট অর্থাৎ তাদের যে সরকার ইন্ডিয়ান গভর্নমেন্টের সাথে একসাথে কোলাপ করলো বা একসাথে সিলমোহরটা দিল, তার মানে তারাও আমাদের কাছে সহযোগিতার হাত বাড়ালো আমাদের ভারতবর্ষের এই সিনেমাটাকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার জন্য। এটা কি কম প্রাউড ফিল করার মতো মুমেন্ট? আমি তো মনে করি এটা অত্যন্ত গর্বের একটি বিষয় যে এই জিনিসটা কিন্তু এই প্রথমবার সর্বপ্রথম একটা ইতিহাস তৈরি করলো দেবী চৌধুরানী সিনেমাটা, যে সিনেমাটার পাশে রয়েছে প্রত্যেকটা কান্ট্রির প্রত্যেকটা গভর্নমেন্ট, অর্থাৎ প্রত্যেকটা দেশের সরকার।
প্রত্যেকটা দেশে রিলিজ করার কথা কিন্তু চিন্তাভাবনা করা হয়েছে এবং প্রত্যেকটা সরকার কিন্তু সহযোগিতার হাত বাড়িয়েছে আমাদের এই সিনেমাটাকে রিলিজ দেওয়ার জন্য। কারণ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবী চৌধুরানী উপন্যাসকে কেন্দ্র করে এই যে সিনেমাটা Devi Chowdhurani the bandit queen of Bengal, এই সিনেমাটার কিন্তু ক্রেজ প্রচণ্ড পরিমাণে রয়েছে। এবং সবচেয়ে বড় কথা, বুম্বাদা আমাদের the industry Prosenjit Chattopadhyay একষট্টি বছর বয়সেও যে পারফরমেন্সটা দিয়েছেন, তার বডি ফিটনেসে তিনি জিম করে দীর্ঘকাল ধরে তার বডিটাকে ওয়েট বাড়িয়েছেন, ওয়েটটাকে গেন করেছেন এবং দাপটের সাথে আমরা দেখতে পাবো বুম্বাদার পারফরমেন্স, দাপিয়ে বেড়াবেন তিনি দেবী চৌধুরানীতে ভবানী পাঠক রূপে। সেইটা দেখার জন্য তো যেন মনে হচ্ছে ইতিহাসের পাতা থেকে, আমরা সবাই ইতিহাস বইতে পড়েছি, হ্যাঁ ঠিক আছে, যারা আমাদের বয়োজ্যেষ্ঠ যারা ব্যক্তিত্ব রয়েছে, আমাদের ফ্যামিলি মেম্বার যারা ঠাকুরদা ঠাকুমা, সবার মুখে শুনেছি গল্পগুলো দেবী চৌধুরানী, বাট সেটা ইতিহাসের পাতা থেকে বা সেই গল্পের বিচ্ছুরণগুলি আমরা যখন হলের মধ্যে, সিনেমা হলের পর্দায় গ্র্যান্ড স্ক্রিনের মধ্যে আমরা দেখতে পাবো যে বুম্বাদা মারপিট করছে, অ্যাকশন করছে, ইংরেজদেরকে এক একজনকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছেন, স্বাধীনতা সংগ্রামী যে দেশের জন্য লড়াই করা, ঠিক আছে, Srabanti Chatterjee যিনি দেবী চৌধুরানী রূপে আবির্ভূত হবেন, সেই তাকে যেভাবে সহায়তা করবেন আমাদের ভবানী পাঠক রূপে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, সেটা দেখার জন্য তো আমরা মুখিয়ে রয়েছি, তাই নয় কি? আমরা সত্যি কথা বলছি, মুখিয়ে রয়েছি। এবং বুম্বাদার অনেক রকম ক্যারেক্টার, অনেক রকম লেয়ার্স আমরা দেখতে পাবো, অনেক রকম রূপে আমরা দেখতে পাবো ভবানী পাঠককে। তো ভীষণ এক্সাইটেড এবং বিগ বাজেটের ছবি, আমরা সবাই জানি বাংলায় এইভাবে এত বড় প্যান ইন্ডিয়া ছবি, the ultimate pan India ছবি বলা হচ্ছে এই ছবিটাকে। এবং শুধু প্যান ইন্ডিয়া নয়, এটা ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ করা হয়, প্রত্যেকটা দেশে কিন্তু রিলিজ করা হয়, পৃথিবীর সমগ্র জায়গায় এই সিনেমাটা রিলিজ করার কথা চিন্তা ভাবনা করা হচ্ছে। সুতরাং সুতরাং এই সিনেমাটা পোস্ট প্রোডাকশনের কাজ এখনও চলছে, কন্টিনিউ কিন্তু চলছে। এটা পুজোতে আসবে কিনা এখনও কনফার্মেশন হয়নি প্রোডাকশন হাউসের তরফ থেকে। এটা যখনই কনফার্মেশন আসবে আমি তো অবশ্যই তোমাদের ভিডিওর মাধ্যমে জানাবো। বাট এইটুখানি তো ক্লিয়ার যে এই ছবিটা কিন্তু আরও ভাইরাল করা হচ্ছে, আরও কিন্তু জিনিসটাকে ছড়ানো হচ্ছে, স্প্রেড করা হচ্ছে, বিভিন্ন দেশ কিন্তু চাইছে এই ছবিটা যাতে সব কটা দেশে রিলিজ করা হোক। এবং এটা খুব গর্বের বিষয়, খুব ভালো একটা পজিটিভ সাইন যে বাংলা সিনেমা একটা উপন্যাস কেন্দ্রিক এইরকম একটা ভয়ঙ্কর লেভেলের যুদ্ধকেন্দ্রিক সিনেমা, যেটা স্বাধীনতা সংগ্রামীর কথা বলবে, ইংরেজদের সাথে ভারতীয়দের সেই যুদ্ধ আমরা স্বয়ং দেখতে পাবো, নিজের চোখে দেখতে পাবো। প্রসেনজিৎ, শ্রাবন্তী, সব্যসাচী চক্রবর্তী, অর্জুন চক্রবর্তী সহ প্রত্যেকে আরও যারা রয়েছেন কলাকুশলীরা, সবার পারফরমেন্স চোখ ধাঁধানো হবে, এইটুকুনি তো আমরা জানি। এবং সিনেমাটা ফুললি ভালো করে প্রপারলি টাইম নিয়ে হোক, সময় নিয়ে হোক, সময় সাপেক্ষ সময় সাপেক্ষ হোক, বাট সুন্দর করে যেন একদম এডিট করে ঠিকঠাক করে পারফেক্টলি সমস্ত কিছু গান অ্যাড করে, বিজিএম দুর্দান্ত এটা হতে চলেছে, তো সমস্ত কিছু পারফেক্টলি ঠিকঠাক করে যেন এই সিনেমাটা রিলিজ দেওয়া হয়। সেটা পুজোতে না হলেও কোনো আপত্তি নেই, হয়তো বা বড়দিনে আসতে পারে, এই বছরের শেষের দিকে শীতকালে, ঠিক আছে, যে সময়ে আসুক আমরা খুব এক্সাইটেড রয়েছে এই সিনেমাটাকে কেন্দ্র করে। এবং বুম্বাদা যে অ্যাকশন করতে পারে এই বয়সেও, সেটা অন্য রূপে অন্য লেভেলে সেই আবির্ভাবটা দেখার জন্য তো আমরা মুখিয়ে রয়েছি। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে তো please like comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।